এরপর একজন প্রশ্ন করেছেন, মেয়েটিকে আমি যতটুকু গুরুত্ব দেই মেয়েটি আমাকে ততটুকু গুরুত্ব দেয়। এখানে কি লেনদেন চলতেছে, মানে সেলার এবং বায়ার এরকম কিছু? মাঝে মাঝে দেখলে মনে হয় সে আমাকে চিনে না। আচ্ছা, এটা মেয়েদের স্বভাব। হ্যাঁ, এই বিষয়ে আসলে ছেলেরা এই জায়গাটা তো অনেকে প্যানিকড হয়ে যায়, তার গার্লফ্রেন্ড অথবা তার ওয়াইফ অথবা যে মানে সে যে মেয়েটার সাথে অলরেডি কথা বলছে, হয়তোবা ইন ফিউচারে তাদের মধ্যে relationship হলেও হতে পারে। এই যে এই মেয়েরা হচ্ছে ওভারঅল এই টাইপের ওয়াইফ বলেন, গার্লফ্রেন্ড বলেন বা পটেনশিয়াল গার্লফ্রেন্ড বলেন, এই যে মেয়েরা অনেক সময় এমন আচরণ করবে যে তারা হচ্ছে আপনাকে চিনে না, সে তার নিজের লাইফ নিয়ে বিজি। দেখুন, আমি আমার ভিডিওগুলোতে, আপনি যদি আমার ভিডিওগুলো দেখে থাকেন, সেখানে আমি বলেছিলাম যে মেয়েরা হচ্ছে বিড়ালের মতো। বিড়ালের, আপনি যদি বিড়ালের অ্যাটিটিউডকে অবজার্ভ করতে পারেন, আপনি দেখবেন যে বিড়ালের অ্যাটিটিউডের সাথে মেয়েদের অ্যাটিটিউডটা অনেক মিলে। এই আপনার হচ্ছে আপনি দেখবেন যে বিড়ালের যখন খাবারের দরকার হয় তখন দেখবেন সে আপনার পাশে সমানে ঘুরঘুর করতে থাকে, সমানে ই করে আসে, ডাকাডাকি করে, আপনার গায়ের সাথে মানে গায়ের সাথে ঘষাঘষি করে, মানে সে আপনাকে, সে আপনার প্রতি অ্যাফেকশনেট, সে সেটা শো করে, সে আপনাকে ভালোবাসে, সে সেটা শো করে। আপনার গায়ের সাথে দেখবেন তার গা লাগিয়ে ঘষাঘষি করে, তার লেজ দেখবেন যে আপনার গায়ের সাথে লাগিয়ে রাখছে। হ্যাঁ, তো এই বিড়াল এই কাজগুলো কখন করে? যখন তার অ্যাফেকশনের দরকার পড়ে বা তার খাবারের দরকার পড়ে, তখনই হচ্ছে সেই কাজগুলো করে। আপনি যখন দেখবেন যে তাকে ঠিকমতো অ্যাফেকশনটা দিয়ে দিয়েছেন বা তাকে তার পেট ভর্তি খাবারটা দিয়ে দিয়েছেন, সে দেখবেন যে ও এবার আপনাকে চিনেই না। ও দেখবেন যে সে তার মতো করে তার লাইফ লিড করতেছে, তার জিহ্বা দিয়ে তার শরীরকে সে পরিষ্কার করতেছে। এর মানে কি, সে তার এখন তার নিজের লাইফ নিয়ে বিজি, ঠিক আছে? সো মেয়েদের বেলায়ও বিষয়টা এরকম। মেয়েদের যখন পৃথিবীর প্রত্যেকটা মেয়ে অ্যাটেনশন সিকার ক্রিয়েট করতে পারে, সে যাতে নিজেকে একা ফিল না করে, এটা হচ্ছে মেয়েদের একটা ইমোশনাল নিড। তো তখন দেখবেন সে আপনার সাথে খুবই ভালোভাবে ই করতেছে। বাট যখন তার এই জিনিসগুলোর দরকার হবে না, সে যে মেয়ে হোক না কেন, আপনার গার্লফ্রেন্ড হোক, আপনার ওয়াইফ হোক বা আপনার পটেনশিয়াল গার্লফ্রেন্ড হোক, সে দেখবেন যে তখন মানে তার এমন ভাবসাব হবে, সে তার নিজের লাইফ নিয়ে বিজি, সে আপনার প্রতি মানে আপনার দিকে তার অ্যাটেনশনটা নেই। এটা খুবই নর্মাল একটা বিষয়, ঠিক আছে? তো এই বিষয়টাতে আসলে মেয়েরা এরকমই হয়। সো এই বিষয়ে আমার মনে হয় না ছেলেদের খুব বেশি প্যানিকড হওয়ার কোনো কিছু রয়েছে। তো দেখা গেল আপনার গার্লফ্রেন্ড হয়তো বা একদিন দুই দিন পর্যন্ত সে তার নিজের লাইফ নিয়ে বিজি থাকতে পারে, দেখা গেল সে আপনার সাথে খুব একটা যোগাযোগ করলো না, আপনিও তাকে খুব একটা ডিস্টার্ব দেওয়ার দরকার নেই, মানে এই টাইপের সিচুয়েশন আর কি। অনেক সময় তারা আবার টেস্ট করে, সেটা অন্য হিসেব, বা এই টাইপের যে সিচুয়েশনগুলো সেগুলোতে আপনার প্যানিকড হওয়ার দরকার নেই। আমার মূল কথা হচ্ছে এখানে আমি অলওয়েজ একটা কথা বলি, পৃথিবীর কোনো মেয়েকে আপনার লাইফের টপ প্রায়োরিটি বানাবেন না। যখনই আপনি এরকম মাইন্ডসেট নিয়ে থাকবেন তখন আপনার এই প্রবলেমগুলো বা এই প্যানিকড হওয়ার যে বিষয়গুলো, এগুলো আপনার মধ্যে কাজ করবে না, ঠিক আছে? আপনার এই প্যানিকড, ইনসিকিউরিটি এগুলো কিন্তু মেয়েরা সহজে সেন্স করে ফেলে। যদি ও একবার এগুলো সেন্স করে ফেলতে পারে বা একাধিকবার এগুলো সেন্স করতে মানে সেন্স করতে পারে, সেন্স করে ফেলতে পারে, তখন দেখবেন তারা আপনার প্রতি অ্যাট্রাকশনের যে প্যারামিটার সেটা ডাউন হয়ে আসতেছে। সো এখানে প্যানিকড হওয়ার কোনো কিছু নাই, জাস্ট অবজারভেশনের একটা বিষয়। ওয়েল, এমন কেন করে অলরেডি আপনি আনসারটা পেয়েছেন, কিন্তু তার সাথে কখনো কথা বলার সুযোগ হয়নি মানে কি? আপনি ওয়েল ওয়েট ওয়েট আপনি একটু আগে বলেছেন যে মেয়েটিকে আমি যতটুকু গুরুত্ব দেই মেয়েটি আমাকে ততটুকু গুরুত্ব দেয়। ওয়েল, কিন্তু এখানে বলতেছেন তার সাথে কখনো কথা বলার সুযোগই হয়নি, মানে যদি আপনি তার সাথে কখনো কথা নাই বলেন তাহলে এখানে গুরুত্ব দেওয়া না দেওয়ার বিষয়টা কেমনে আসবে? দূর থেকে এমনটা চলতেছে গত এক বছর যাবত। মানে আপনার প্রশ্নটা আসলে মানে কনফিউজড করে ফেলছে আমাকে। আপনি বলেছেন যে আমি তাকে যতটুকু গুরুত্ব দিই গুরুত্ব দেই মেয়েটাও আমাকে ততটুকুই গুরুত্ব দেয়। এখন বলতেছেন আপনি তার সাথে কখনো কথাই বলতে পারেননি, তাহলে এখানে গুরুত্বটা আসবে কিভাবে? আচ্ছা, আপনার এইখানে মানে দেখুন, আমি বুঝতে পেরেছি আপনার এখানে কি মানে কি ঘটছে। দেখুন, আপ শুধু উনি না, আপনাদের মধ্যে অনেকেই কোনো একটা মেয়ের সাথে আপনারা কথা বলেন নেই, তার সাথে ইন্টারাক্ট হন নেই, কোনো কিছুই না। আপনারা ভাবেন কি যে আমি একটা কোনো মেয়ের সাথে কথা বলবো না, জাস্ট চোখাচোখি তারে মানে নানানভাবে বুঝাবো, কোনো কথা টথা না বলেই, তার সাথে কোনো প্রকার ইন্টারাক্ট না হই, তার সাথে কোনো প্রকার অ্যাট্রাকশন বিল্ড না করেই আমি হচ্ছে মানে ইয়ে যে তার সাথে কোনো প্রকার অ্যাট্রাকশন বিল্ড না করে অটোমেটিক তার সাথে আমার সম্পর্ক তৈরি হয়ে যাবে। আপনার যদি এরকম ভাবেন ভুল ভাবতেছেন, এইভাবে কোনো কিছু হয় না। দূর থেকে একটা মেয়ে আপনার কিভাবে আপনার প্রেমে পড়বে? দূর থেকে সর্বোচ্চ অ্যাট্রাকশনের ট্রিগার আসে। এরকম রাস্তাঘাটে আপনিও অনেক মেয়েরে দেখেন, আপনার আশেপাশে আপনিও অনেক মেয়েরে দেখেন যে ওরে দেখে আপনার কাছে ভালো লাগতে পারে। ইভেন অনেক মেয়ে আপনাদের আপনার মধ্যে এরকম হাজার হাজার ছেলে দেখে যাদেরকে দেখে তার ভালো লাগে। তো তো সবসময় তো হচ্ছে আপনার আপনি দেখবেন যে ওদের চেহারা আপনার খেয়ালও থাকে না যে আপনি কাকে দেখছেন বা না দেখছেন। তো এখানে আপনার যদি সত্যিকার অর্থে কোনো মেয়ের সাথে সম্পর্কে মানে আসলে যদি আপনি কোনো মেয়েকে আপনার সাথে আপনার প্রতি অ্যাট্রাক্ট করতে চান, এখন আমি বুঝতে পারতেছি যে আপনারা কেন অনেকে বলেন যে ভাই আপনার ভিডিওগুলা কি যে কি এগুলা ভুয়া ভিডিও, এই কাজ করে না সেই কাজ করে না। কাজ করবে কেমনে ভাই? আপনি একটা মেয়ের সাথে ইন্টারাক্ট হননি, তার সাথে পরিচিত হননি, কথা বলেননি। তো কথা না বললে, পরিচিত না হলে তাহলে আমার এই ভিডিওগুলো কিভাবে কাজ করবে আপনার ইয়ে ওই মেয়ের সাথে আপনার অ্যাট্রাকশন বিল্ড করার জন্য? আপনি পানি খাবেন, এখন আপনার কোথায় পানি আছে সেটার কাছে যাওয়া লাগবে তো, ট্যাপটাকে ছাড়তে হবে তো, সমুদ্রের ধারে যাওয়া লাগবে তো, পুকুরের কাছে যাওয়া লাগবে তো। আপনি যদি এখন মরুভূমিতে বসে বসে চিন্তা করেন আমি পুকুরে মাছ ধরবো, এটা কেমনে কি? আপনাকে ওই পুকুরের সামনে যাওয়া লাগবে তো, পুকুরে নামতে হবে তো, কোনো একটা কিছু তৈরি করতে হবে তো, দেনই না হচ্ছে আপনি মাছটা ধরতে পারবেন। মরুভূমি তো বসে বসে আপনার এই যে মাইলকে মাইল আশেপাশেও কোনো পুকুর, ডোবা, নালা, নদী কিছুই নাই, কিন্তু আপনি ভাবতেছেন যে আরে আমার মাছ আসতেছে না কেন, আমি মাছ ধরতে পারতেছি না কেন। বিষয়টা হয়ে গেছে এমন, আপনি হচ্ছে একটা মেয়ের সাথে কথা বলতে হবে, পরিচিত হতে হবে, দেনই না হচ্ছে আপনি তার সাথে একটা সময় relationship বিল্ড করতে পারবেন। relationship বিল্ড করার আগে হচ্ছে আপনি আপনার প্রতি তার অ্যাট্রাকশনকে day by day day by day আমি যে ভিডিওগুলো বলি ওগুলোর থ্রো হচ্ছে আপনি যদি তার অ্যাট্রাকশনকে day by day day by day আমি যে ভিডিওগুলো বলি ওগুলোর থ্রো হচ্ছে আপনি যদি ওইভাবে অ্যাটেম্প নিতে পারেন, দেন হচ্ছে আপনার প্রতি তার অ্যাট্রাকশন বিল্ড হয়ে যাবে, ঠিক আছে। এর মধ্যে আপনি যদি আপনার হাইট ভালো হয়, আপনার যদি হ্যান্ডসামনেস থাকে আপনার মধ্যে, তো অটোমেটিক অ্যাট্রাকশন আগে থেকে অনেকাংশে বিল্ড হয়ে যাবে, ঠিক আছে। বাকি আমার ভিডিওগুলো দেখলে ওইটার থ্রু আপনি কাজ করলে তার অ্যাট্রাকশন হাই হয়ে যাবে, দেন হচ্ছে দেখবেন যে অটোমেটিক আপনার সাথে তার একটা বন্ডিং ক্রিয়েট হয়ে গেছে, মানে আপনার সাথে তার একটা বন্ডিং ক্রিয়েট হয়ে গেছে। এখন আপনি দূর থেকে একটা মেয়ে আপনাকে ভালোভাবে চিনে না, আপনি ভাবতেছেন সে আপনার সাথে relationship করা স্টার্ট করবে, সে আপনাকে গুরুত্ব দেওয়া স্টার্ট করবে। এখানে টোটালি আপনার ভুল ধারণা। আপনি যে জিনিসটা বলেছেন, কথাই বললেন নেই কিছু না, আপনি ভাবতেছেন সে আপনাকে গুরুত্ব দেয়, আপনিও তার সাথে কখনো কথাই বলেন নেই, আপনি বলতেছেন আমি যতটুকু গুরুত্ব দিই সেও আমাকে ততটুকু গুরুত্ব দেয়। মানে এখানে কি হলো? এই এখানে তো গুরুত্ব শব্দটা আসবেই না, এখানে কিছুই বিল্ড হয়নি এখানে। যাই হোক, আমি আপনার মানে আপনার পুরো একটা কনফিউজিং, আপনি কি লিখেছেন হয়তো আপনি নিজেও বলতে পারতেছেন না। যাই হোক, আমি এটা স্কিপ করতেছি।
ভিডিওটি উপকারী মনে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, কারণ পরবর্তীতে এই ধরনের ভিডিও ছাড়লে আপনার কাছে সবার আগে চলে যাবে।